নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি, অনন্য মোবাইল পয়েন্ট, বগড়ার ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজকে উত্তরপ্রদেশের একটা ইন্টারেস্টিং খবর আপনাদেরকে দেবো। উত্তরপ্রদেশের ইউটিউবাররা বলছে যে আমাদের ফলন কম হচ্ছে। রাজ্জাক সরকার, খুব ভালো আছি। প্রণব দাস নমস্কার। আনারুল ইসলাম দাদা, দামটা কোথায় কেমন চলছে? উত্তরবঙ্গে 480 টাকা। শক্তি কুমার পাল নমস্কার। দামটা কোথায় কেমন চলছে দেখি। এই আজকে রবিবার গো, আজকে রবিবার, আজকে কোথায় কেমন মার্কেট, কোথায় পাবো যে মার্কেট দেখাবো। দাদা এখন তো বৃষ্টি হয়ে গেল, দামটা একটু এগিয়েছে কি? হ্যাঁ, দাম এগিয়েছে, দাম এগিয়েছে। রাজ্জাক সরকার দাদা, লাল আলুর কি দাম?
এই 570 টাকা হয়েছে।
লাল আলুর দামটা বাড়বে, লাল আলুর দামটা তো সাদা থেকে লালের দাম বেশি থাকবে।
তোমার বেটা এখন টাকা ঠিক আছে, আমি 10 টাকা বলবো না, কারণ আমার 5 মাস ধরে পয়সা
উত্তরবঙ্গের হিমঘর কবে খুলবে? উত্তরবঙ্গের হিমঘর তো আমাদের পর খোলে, আমাদের আগে তো খোলে না, আমাদের পরে খুলবে। बेरा बंगाल में कितना लोड हो सकता है? वो देखिए हिंदी लाइव में, हिंदी लाइव में आप हिंदी लाइव चला के कमेंट कर दीजिए, हम बता देंगे, अभी नहीं। সুকুমার দা ভবিষ্যৎ বলুন। ভবিষ্যৎ নয়, উত্তরপ্রদেশের একটা ভিডিও আমার কাছে পাঠিয়েছে আমার খুব বন্ধু লোক, কাছের লোক, উত্তরপ্রদেশের হাপুরের। ওনার নিজের জমিতে আলু ভাঙা হয়েছে, আমি এটা চালাচ্ছি, আপনারা একটু দেখে নেন, ভালো করে শুনে নেন।
आज दिनांक 23/2/2025 बबलू चौधरी के भाई मनोज चौधरी का सोनावन का।
উনি বলছেন যে একরে 330 বস্তা,
इस खेत की पैदावार लगभग 320 कट्टा एकड़ चिप्सोना
চিপসোনা 1 একরে 320 প্যাকেট।
High production.
Bobby চৌধুরীর দাদা বলছেন এটা ওনার নিজের কণ্ঠ।
ऐसा आलू निकल रहा, सही निकल रहा, मोटा मोटा। कौन सा आलू है? सोना। कितनी बढ़िया चीज लग रहा आलू, बेहतरीन। खेत की पैदावार आलू लगभग।
বড় বড় বোল্ডারের মতো পড়ে আছে দেখুন আলু। দেখুন এটা হচ্ছে ববিজির দাদা আমাকে পাঠিয়েছে, আর ওইটাই আমি হিন্দি শর্ট ভিডিও ছেড়েছি, বাংলাতেও শর্ট ভিডিও বানিয়ে আমি ছাড়বো, আমি আজকে রাত্রিই ছেড়ে দেবো। তো উত্তরপ্রদেশের ইউটিউবাররা দেখাচ্ছে যে প্রোডাকশন হ্যাম্পার, প্রোডাকশন মার আছে। আর উত্তরপ্রদেশের কৃষক ববি চৌধুরীর 500 বিঘে আলু চাষ, 500 বিঘে আলু চাষ, পাশেই ওনার আখের ক্ষেত, আখ আছে কম বেশি 300 বিঘে আখ। তো উনি কৃষক, আবার উনি 3-4টে গ্রামের আলু উনি একাই কেনেন, কৃষক প্লাস ব্যাপারী, বড় ব্যাপারী। ওনার এক ছেলে এক মেয়ে, আর দাদার দুই মেয়ে। আর ববি চৌধুরীর ছেলে হচ্ছে এয়ারফোর্সের চাকরি করেন, সম্ভবত পাইলট। এখন হিমঘর খুললে দাম আগাবে না পেছাবে এটা বলা বড় মুশকিল। তার কারণ হচ্ছে যে উত্তরপ্রদেশের ইউটিউবাররা মানুষের সেন্টিমেন্ট গরম করার চেষ্টা করছে।
তো গরম করার চেষ্টা করে তারা সাকসেস, অনেকটাই সাকসেস। তো অনেকটা সাকসেস বলতে হাইব্রিড আলু যেটা হচ্ছে খেয়াতি পোখরাজ আলু, সেটা 450 টাকা থেকে 550 টাকা দাম আছে। আবার সেরকম চিপসোনা আলু 302 আলু, 302 সুপার সিক্সটাকে ওনারা 302 বলেন। সুপার সিক্সের দুটো কোয়ালিটি আছে, একটা হচ্ছে পিলা কাঠ মানে হলুদ রং, কাটলে হলুদ, একটা কাটলে সাদা। যেটা কাটলে হলুদ সেটা তো সোনার মতো রং। তো আমার মতে বলে চাষির যেটা করা উচিত, বাবা বাংলা লাইভ চলছে বাবা, একটু পরে আমি তোমাকে মেলাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার এক ছেলে আছে কোতুলপুরে, ছেলের নাম হচ্ছে হারু মহন্ত, আলুর ব্যবসা করে, ভালোবেসে বাবা বলে, আমিও ছেলের মতোই মানি। এখন ঘটনা হচ্ছে যে রাকেশ বিশ্বাস ভাই, রাকেশ ভাই এখন আমার মা বলার জন্য আমার কাছে হাজার কমপ্লেন, তবুও আমি বলি আমার মা এখন কি করবেন, আলু কিনবেন বলে উনি প্রতিশ্রুতি দিয়েছেন। হিমঘরের জন্য কি দামে আলু কিনবেন সেটা এখনো উনি ডিক্লেয়ার দেননি। তবে আমি মায়ের কাছে অনুরোধ রেখেছি 1500 টাকা কুইন্টাল কৃষকের কাছ থেকে কৃষকের উৎপাদিত 50% আলু কেনার আবেদন রেখেছি। আর 50% কৃষক নিজে লোড করবে, বিক্রি হলো হলো, না হলো নিজে লোড করবে। 50% তো সরকার 1500 টাকা দামে কিনুক। এবার জনদরদি সরকার, কৃষি দরদি সরকার, দেখা যাক উনি কি করেন, ওনার দরদ কতটা। উনি উঁচু দামের আলুটাকে নিচুতে বিক্রি করা করিয়েছেন, এবার নিচু দামের আলুটাকে নিশ্চয়ই উনি উঁচুতে বিক্রি করাবেন, তার কারণ উনি তো কৃষক দরদি।
এই এক জায়গায় দেখছিলাম যে ছিলে সব গাছপাতা নষ্ট হয়ে গেছে, আধিকারিক পাঠিয়েছেন। তো আধিকারিক সরজমিনে দেখে এসছেন, দেখা যাক উনি কি করেন। তা আমার এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে উত্তরপ্রদেশে চিপসোনা আলু একরে 250 প্যাকেট ফলন হয়। এবছর ফারুকাবাদের একটা চাষি বলেছে আমার 30 প্যাকেট ফলন। সুজিতা ঘোষ, হ্যাঁ নমস্কার। সুজিত ঘোষ, TA আছে আর কি, ওই জন্য তা বলতে হলো। আর প্রণব মন্ডল, গুড ইভিনিং ভাই, গুড ইভিনিং। স্যার বলবে না, দাদা বলো, স্যার বলে দূরে দূরে সরিয়ে দেবে না কেউ, দূরে সরিয়ে দেবে না। আমি যদি দূরে সরে থাকি তাহলে আমি আলু চাষের হিতে কাজ করব কি করে? তো উত্তরপ্রদেশের ইউটিউবাররা যে সমস্ত তথ্য দেখাচ্ছে 100-200% ভুল তথ্য। তার কারণ হচ্ছে ববি যে উত্তরপ্রদেশের যে কৃষক বলছে যে আমার একরে বিঘে ফলন হচ্ছে 30 বস্তা 35 বস্তা, রিন্টু ভাই আমি তো চাইবো সরকার 1500 টাকা কুইন্টাল কিনুক। আনারুল ইসলাম, উত্তরবঙ্গের দাম কি? উত্তরবঙ্গে 480 টাকা দাম আছে গো আজকে। উত্তরবঙ্গে 480 টাকা ফিটিং দাম আছে সাদা আলু প্যাকেট। আমি তো চাই 1500 টাকা কুইন্টাল লোডিং শুরু হোক। এবারে সময় বলবে, সময় বলবে কি হবে, সময় বলবে কি হবে। আর আমি দাম ঠিক করার কি, আমি তো সরকারের কাছে অনুরোধ রেখেছি সরকার 1500 টাকা কুইন্টাল কিনুক, নাহলে বাংলার কৃষক বাঁচবে না। আনারুল ইসলাম, চাষির দাম কি? চাষি ফিটিং করে রেডি করে দিচ্ছে 480 টাকা, 440 টাকা ধরো চাষির দাম, 440 450 টাকা ধরো চাষির দাম।
পীযূষ ভাই, সরকার বাদ দিয়ে কথা বলুন, সরকার বাদ দিলে হবে না, সরকারকে কোনো অবস্থাতেই ছাড়া যাবে না। যে সরকার আজকে কোল্ড স্টোরেজ শিল্প আজকে ধ্বংস হতে বসেছে, যে সরকারের জন্যে কোল্ড স্টোরেজ শিল্প 10 বছর পিছিয়ে গেছে, যে সরকারের জন্য আজকে আলু কৃষক দু তিনজন কৃষককে সুসাইড করতে হয়েছে, যে সরকারের জন্য কোটি কোটি টাকা আলু ব্যবসাদার, কোল্ড স্টোরেজ মালিকরা লোকসান খেয়েছে, চাষি লোকসান খেয়েছে, অতএব সে সরকারকে আলু নিয়ে ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না। আজকে যদি বর্ডার গায়ের জোরে বন্ধ না করতো আমার মা, তাহলে আজকে পোগরাজ আলুটা 500 টাকা কুইন্টাল হতো না। যদিও আজকে বৃষ্টির কারণে দাম বাড়া আছে, এখন বাড়া থাকবে 5-7 দিন। উত্তরপ্রদেশে যেখানে 1000 টাকা কুইন্টাল, বাংলায় সেখানে কেন হবে গো? কেন 500 টাকা কুইন্টাল হবে? 1000-1100 টাকা কুইন্টাল পোগরাজ আলু, হাইব্রিড আলুর দাম। অতএব সরকারকে কোনো অবস্থাতেই ছাড়া যাবে না, সরকারকে কিনতে হবে 1500 টাকা কুইন্টাল। এটা আমার চ্যানেলের পক্ষ থেকে, এটা আলু চাষির হিতের চ্যানেল, আলু চাষির নিজস্ব চ্যানেল। অতএব সব সময় আলু চাষির হিতে কথা বলবে, যে কথা বললে আলু কৃষকের উপকার হবে সেই কথাই বলবে। আরে দাদা, আপনি আবার কমেন্ট করে আবার কমেন্ট উড়িয়ে দিচ্ছেন কেন? আপনার কমেন্টটা পড়তে গেলাম, উড়িয়ে দিলেন। পীযূষ, ইউপিতে আলুর প্রোডাকশন কেমন? আপনি মনে হচ্ছে লাইভে ঢুকলেন। আপনি এক কাজ করবেন, এই লাইভ শেষ হয়ে যাওয়ার পর এই লাইভটাকে আবার লোড করে দেবো, আপনি প্রথমের দিকটা অবশ্যই দেখবেন, অবশ্যই দেখবেন উত্তরপ্রদেশের কৃষকের জমিতে আলু ফলন কেমন হচ্ছে, কৃষক নিজে বলছে। চিপসোনা আলু একরে ফলন আছে, একরে ফলন 320 বস্তা। চিপসোনা 1 আলু একরে 320 বস্তা প্রোডাকশন।
আর দুটো শর্ট ভিডিও ছাড়বো বাংলা চ্যানেলে, উত্তরপ্রদেশ নিয়ে দুটো শর্ট ভিডিও ছাড়বো আমি রাত্রে, সেই শর্ট ভিডিওগুলো দয়া করে দেখবেন। শেখ সাইদুল ইসলাম, সরকার কি কি বলছে আলু চাষ করতে? আরে ভাই, তোমার গায়ে ফোসকা পড়ে গেল কেন? আমার জমি আমি কি চাষ করব সেটা আমি বুঝবো, আমার ফসল আমি কোথায় বেচবো। ভারতবর্ষের সংবিধানে আছে আমার কৃষকের উৎপাদিত ফসল ভারতবর্ষের যে মান্ডিতে বেশি দাম হবে কৃষক সেই মান্ডিতে নিয়ে যেয়ে বেচতে পারে। তাহলে সরকার কেন বর্ডার আটকে ছিল? তখন তুমি কোথায় ছিলে? কোথায় ছিলে? আমার জমিতে আমি কি চাষ করব তোমাকে কেন কৈফিয়ত দেবো? আমি কৃষক, আমার যে যে জিনিস চাষ করতে ভালো লাগবে আমি সেটা করব। মার্কেট ইকোনমি থিওরিটা কি? মার্কেট ইকোনমি থিওরি হচ্ছে যে কৃষকের যে বছর যে ফসলের দাম বেশি হবে তার পরের বছর কৃষক সেই জিনিসটা বেশি করে চাষ করবে। এটা হচ্ছে মার্কেটিং ইকোনমি থিওরি। আমি তো বলছি সরকার 200% দায়ী, 100% নয়, 200% দায়ী। অতএব যে সরকার দাম কমিয়েছে তাকেই দাম বাড়াতে হবে। কোনো কৃষকের ফলন কম, কোনো কৃষকের ভালো। এই যেমন আমি জামালপুরে আজকে হিন্দি চ্যানেলে লাইভ করেছিলাম, ওখানে 40% প্রোডাকশন মার হয়ে গেছে। ওখানে গোড়া পচা লেগেছে, গোড়া পচে যাচ্ছে, গোড়া পচা রোগে পুরো এরিয়াকে এরিয়া শেষ হয়ে যাচ্ছে। গাছ দূর থেকে দেখবে ভালো, কাছে গিয়ে দেখবে ডগটা সবুজ আছে, একটুখানি সুতোর মতো ধরে আছে, আর বাকি গোড়া চার আঙুল বাদ দিয়ে সব পচে গেছে, ডাঁটা পচা রোগ। ভালো আছি প্রসাদ বাবু, ভালো আছি, ফিট আছি, ফাইন আছি। সুদর্শন দে, জ্যোতির বাজার কি হবে বলেন?
আমি মার্কেট বলবো না, আমি মার্কেট তৈরি করার চেষ্টা করছি। আমি সরকারের কাছে অনুরোধ রেখেছি ১৫০০ টাকা কুইন্টাল সরকারকে কিনতে হবে। সরকার এখন কি দামে কিনবে, স্টোর লোডিংয়ের জন্য উনি 30% কিনবেন খবর পেয়েছি, তবে 30% কিনলে হবে না, ওনাকে 50% কিনতে হবে। কৃষকের উৎপাদিত আলুর 50% কিনতে হবে। এবার উনি কি করবেন সেটা ওনার ব্যাপার, দেখা যাক উনি কি করেন। কৃষকের পক্ষ থেকে তো আমি অনুরোধ রাখছি, এটা এই চ্যানেল বাংলার আলু চাষির হিতের চ্যানেল, বাংলার আলু চাষির নিজস্ব চ্যানেল। এই চ্যানেলকে বেশি বেশি করে আলু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও ভালো কাজ করতে পারি, তার জন্য আমাকে উদ্বুদ্ধ করবেন। আরে দাদা, সেজন্যই তো ওদিকে বলি সুপারি কিলার। যদি ওই চ্যানেল উত্তরপ্রদেশের চ্যানেল হতো, কবে পিটিয়ে সোজা করে দিত। উত্তরপ্রদেশে আমি একবার বলেছিলাম দিল্লি আজাদপুর মান্ডিতে যে এক মাস পর মার্কেট ডাউন হবে, তো আমাকে এক মাস ধরে গালাগালি করেছিল। আমাকে বহুত বহুত মুশকিলের সামনাসামনি আমাকে করতে হয়েছে। এক মাস পর মার্কেটটা ডাউন হয়েছিল বলে আমার রেহাই, নাহলে আমারও রেহাই হতো না। গৌতম ঘোষ, দাদা কালকে গড় ব্যথার দাম 580 থেকে 600 টাকা। দাদা আর বাড়বে কি? এখন কথা হচ্ছে যে ইউপির তো দাম বেশি আছে ভাই, ইউপির দাম বেশি আছে, 1000 টাকা কুইন্টাল, 1100 টাকা কুইন্টাল দাম আছে।
সোনালি ব্যাটারি দিতে হবে। তবে অরিজিনাল ব্যাটারি দিতে হবে।
রাকেশ বিশ্বাস, উনি কি চাষ করতে বলে গাঁজা আলু চাষ করবে না? যাই হোক, ও কথা বাদ দিন, সব পচে যাক, চাষি তবু বেঁচে থাকবে। সুকুমার দাস, ভাই ও কথা বলো না, যে কষ্ট করে ফসল ফলিয়েছে তার ফসলটা হোক। সীমন্ত কোলে 301 নম্বর
আমি 100 টাকা নেবো তোমার, তুমি নেবে ব্যাটারি? 200 দাম আছে।
ধারা।
তোমাকে দিয়ে দেবে ফেরত।
তা
তুমি যে বলো যে ফোন থেকে ব্যাটারি আমার লাগবে,
এখন কৃষককে একমাত্র বাঁচাতে পারে সরকার।
লোককে বলো অরিজিনাল ব্যাটারি দিতে হবে।
আমি চাই সরকার উঁচু দামে আলুটা কিনুক,
ব্যাটারি আছে, তুমি একটু যাও দেখি করে দেখো।
সরকার কিনুক। সরকার উঁচু আলুকে নিচুতে নামিয়েছে, এখন সরকারের দায় কম দামের আলুটাকে উঁচু দামে কেনা, এটা সরকারের দায়।
বলবে যে অরিজিনাল ব্যাটারি থাকলে
সরকারকে 50% আলু কিনতেই হবে।
ইউপিতে তেজল হবে না। আলুর দাম বাড়ানোর তো চেষ্টা করছি বাবা, চেষ্টা করছি।
এই আল্লাহ, কি হলো বলা, 500 টাকা পাবে তাতে মুখ খারাপ হয়ে গেল কেন? টাকা নিয়ে যাও,
পীযূষ বোয়ানিয়া, আরে ভাই
ফোনটা লাগাও ওকে, বল কাজ গেছে।
পীযূষ ভাই, আমি চাই ১৫০০ টাকা কুইন্টাল দাম হোক, 700-800 কোনো প্রশ্নই ওঠে না, সরকার কিনুক 50%। যাই হোক, আজকে লাইভ এখানেই শেষ করছি। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক, আনন্দ আনন্দ মহা আনন্দ।
কোনো দরকার নেই, ব্যাটারি।